যে তারা মন খুলে কথা বলতে চায়। তারা পেটের ভাত নিয়ে যতটা না চিন্তিত, তার চেয়ে বেশি চিন্তিত মুখের ভাষা নিয়ে। আপনারা 52 সালেও তার প্রমাণ পেয়েছেন। কাজে আমি একথাই বলবো যে এদেশের মানুষ গণতন্ত্রের জন্য শত শত বছর ধরে সংগ্রাম করেছে, সেই সংগ্রাম তারা করে যাবে। এবং একটি কথা প্রচলিত আছে, "Vigilance is the eternal price of democracy." অর্থাৎ গণতন্ত্রকে বজায় রাখতে হলে আমাদের সবসময় সজাগ থাকতে হবে, প্রয়োজনে মূল্য দিতে হবে এবং এভাবে একটি জাতি ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাবে, আমি আশা করি।
স্যার, তফসিল ঘোষণার ঠিক পরদিনই একজন প্রার্থী মানে গুলিবিদ্ধ হয়েছে, জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছে। আপনারা আসলে কতটুকু মানে এই নির্বাচনের আগ মুহূর্তে এই নিরাপত্তা, তারপরে আইন শৃঙ্খলা নিয়ে কতটুকু সন্তুষ্ট বা আপনি কি মনে করছেন?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি বিশ্বাস করি যে এ ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটতে পারে। এটা আমরা যাদের উন্নত সমাজ বলি, আমেরিকা বলুন, ব্রিটেন বলুন, সেখানেও এ ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে। যে আমি ব্যক্তিগতভাবে আমি বলবো যে হ্যাঁ, এটা নিন্দনীয় ঘটনা এবং এ ধরনের আইন শৃঙ্খলা আমাদের মেনে চলতে হবে। এটা কিন্তু গণতন্ত্রের একটি পূর্ব শর্ত। আমরা যদি নিয়ম না মানি, আইন শৃঙ্খলা অনুযায়ী আমরা যদি জীবনযাপন না করি, তাহলে এসব সমস্যা অবশ্যই দেখা দেবে। মূল সমস্যাটি আমি যেটা অতীতেও বলেছি, আজকে আবার নতুন করে বলবো, সেটা হচ্ছে এই যে আমাদের অনেক সংস্কার নিয়ে আমরা আলোচনা করেছি। দুনিয়ার সব সংস্কার আমরা হয়তো একদিনে করতে পারবো না, এটা সত্যি কথা। আর সংস্কার এমন একটি জিনিস, এটা একটি চলমান প্রক্রিয়া। আমরা সামনের দিকে যাব, প্রতিদিন আমরা সংস্কার করব, কিন্তু সেটা নয়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশের মানুষ, তারা রাজনীতির যে সংস্কার, রাজনীতির যে কালচার, সেই কালচার আমাদের বাংলাদেশে শক্ত হাতে, শক্ত নেতৃত্বে প্রতিষ্ঠিত করতে হবে। আমি বিশ্বাস করি, যখন এদেশের রাজনৈতিক দলগুলো যে গুরু দায়িত্ব এদেশের মানুষ তাদের উপর দিয়েছে, আমি খোলাখুলি বলছি, বাংলাদেশকে পরিচালনা করা, এটা কিন্তু আমি বলবো পশ্চিমা বিশ্বকে পরিচালনা করার চেয়ে অনেক বেশি কঠিন। আপনাদের মনে রাখতে হবে, একটি ক্ষুদ্র একটি আয়তনের একটি দেশ, সেখানে প্রায় 20 কোটি লোক বসবাস করে এবং এই প্রতিটি মানুষের যে জীবনযাপনের যে চাহিদা রয়েছে, আমাদের পার ক্যাপিটা ইনকাম কত কম, সেটা আপনারা লক্ষ্য করুন। কাজে এই দেশ পরিচালনা করা একটা বিরাট চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ কিন্তু বাংলাদেশের মানুষ বারবার সেই চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, মোকাবেলা করেছে এবং সফলও হয়েছে। বিপদ আসবে, বিপদ কাটিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব, এই আমাদের প্রত্যাশা।
Okay, thank you.
ধরেন, ধরেন, কারি ক্লিপ বুম।
ভাই, ওটা আমার।